दोस्तों और बुजुर्गों, ভাই বোনেরা, কেমন আছো আপনারা? আমি অনেক কয়েকদিন আগে লাইভ আসলাম, আবার আপনাদের সামনে আসছি অল্প লাইভ নিয়ে আর কথা নিয়ে। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, শ্রেষ্ঠ থাকেন। আর আমাদের আসামের ভাই বোনদেরকে তামাম বিশ্বের মুসলমানদেরকে দোয়া জানাই, অনেক অনেক শুভেচ্ছা রইল আমার তরফ থেকে। আর অ্যাকচুয়ালি ইউটিউবে আসার পরে অটোমেটিক নিজে নিজকে মানে কথা বলতে হয়। ফেসবুক লাইভ আসলে মানে বেলেগ বেলেগ জন আয়, আসিয়া নিজে নিজকে মানে পরিচয় দেয়, কোনো কথাবার্তায় একটা মানে আলোচনা হয়, ভাল লাগে। ইউটিউবে মানে যেটি কো মানে নিজে নিজকে মানে কথা এরকম বলতে লাইভ। কারণ হইলো আমার ওয়াচ টাইমটা একটু মানে ইয়ে হইছে, কমপ্লিট হওয়ার বাকি আছে, ওয়াচ টাইমটা কমপ্লিট হইব। আর কেউ দেখলে আমার ইউটিউবে দেখবেন তো আমার লাইভটা যাচ্ছে কি না, একটু hi hello comment, short comment করবেন। ছোট ইউটিউবারকে একটু সাবস্ক্রাইবার করিয়া লাইক করিয়া দিবেন, আপনার কোনো যায় আসবো না। আর কোন কোন ভাইয়েরা মানে সোশ্যাল মিডিয়াত কাজ করো, এটা বলবা, চাহে ফেসবুক হোক আর ইউটিউব হোক অথবা ইনস্টা। ইনস্টা তো আপনাদের মানে ফেমাস। অ্যাকচুয়ালি ইনস্টা আমাদের মানুষের জন্য নয়, ইনস্টাগ্রাম অলরেডি সেলিব্রিটির জন্যে ইনস্টাগ্রামটা। তো ওরার মানে বেলেগ সাইট আছে। দুজন ভাই আছেন, আমার কোন কমেন্ট বক্সটা খোলা কি না খোলা একটা ছোটো মোটো কমেন্ট করবেন। ইনস্টাগ্রামটা হচ্ছে মানে ইয়ে, ওভার সেলিব্রিটি মানুষের কারণে। কিসের জন্য ওর বেলেগ সাইটে থাকে ইনস্টাগ্রাম যেমনি তেমনি হোক মানুষের সেলিব্রিটি হলে ফলো সলো মারে। আর আমরা গরিব গুড়ার জন্যে মানে চাহে ফেসবুক পেজ হোক, নাহলে ইউটিউব হোক। সাজিদ FF joint, শাহিদ, হাই। হ্যাঁ, thank you, thank you. Comment তো বক্স খোলা আছে আপনাদের জন্য। আরে কেমনে লয় যে ইউটিউবে একজনে আরেকজনের সঙ্গে মানে মিলিয়ামিশিয়া কথা হয়, এই একটা আমি লাগাই পরে একটু। আমার এক ভাই একজন একটা লাইক করছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। একটা ছোটোখাটো কমেন্ট করবেন। আর যেরাই আছো তো, স্কুল পড়লে স্কুল পড়ো, আর মাদ্রাসা পড়লে মাদ্রাসা পড়ো। এখন এই মোবাইলে টাইম পাস করিয়া বেকার ফায়দা হবে না। অনেক আগে মানে অনেক ভবিষ্যৎ আপনাদের আছে, ইয়ে করবেন মানে অনেক পাইবেন। এইটা ল্যাপটপ কম্পিউটার আজকাল এআই যুগ, কম্পিউটার যুগ, সবসময় পাইয়া থাকবেন। এগুলো টাইম নষ্ট করে লাভ নাই। আর খাস করি ফ্রি ফায়ার ভাইয়াইন্তরে কইয়ার, ফ্রি ফায়ার যে খেলাও, এগুলা মানে অদ্য কোনো টাইম ওয়েস্ট করবা না, টাইমর অনেক মূল্য। ফ্রি ফায়ার কি আরও তামাম ফায়ার বহুত দিন দিন পাইবা, এটা ফ্রি ফায়ার লইয়া ব্যস্ততা হইবা না। আর অ্যাকচুয়ালি ভালো কথার মানে মূল্যই নাই দুনিয়াত, যে যে মতো ইয়ো নিজে কি প্রচার করম, ছোটোখাটো মানুষ হইলে এখন আমরা সময় গেছে কি, সময়ের মানে মূল্যটা আমরা বুঝতাছি। সময় মানে থাকতে সময় পড়াশোনা করতে পারছি না, হয় আগে একটু অভাব অনটন আছিল যুগে বেশি, অল্প স্বল্প পড়ছি। আর কারা কারা মানে এই সোশ্যাল মিডিয়াত কাজ করো, কমেন্টে জানাইবা। আমার মতো টুকুর টাকুর মোবাইল নিয়ে মানে টাইম মানে এইগুলা মানে আবি যাবি গেম অনেক থেকে একটা মানে সোশ্যাল সাইট খুলিয়া এটা কাজ করলে হয়, ভিডিও এডিটার কি ফটো এডিটার কি একটা পেজ খুলিয়া নিয়ে যদি খেলাধুলা করো, অনেক ভবিষ্যতে ভালো হবে। হয়, আপনার 17-18 বছর, এই যে মানে 12-13 বছর বয়স থাকি স্টার্ট করিয়া দেও, এটা হয় পড়াও শেষ, আর দিন দিন কিছু কাজগুলো শিখিয়া যাইবা, পরবর্তী আপনাদের <clears throat> ইয়ে হয়ে যাইব। আর চ্যানেলটা একটা কাজ করলে একটা ফলোয়ারও পাইলিলায়, আর আপনার মানে টাইমটা ওয়েস্ট হইল না। এগুলো PUBG, free fire আর এই যে মোবাইল আজকাল কত নমুনার গেম, এগুলো টাইম ওয়েস্ট করে লাভ নাই। শিক্ষার সময় শিক্ষা লন। আর আমার আওয়াজ কার কার সাথে পৌঁছেছে একটা ছোটোখাটো কমেন্ট করবেন। আমার এখানে তো ছয়জন ভাই দেখাইতাছে। আর আমার Bangla একটু মানে অল্প কম আছে, কম আছে, তথাপি আমরা আসামের সিলটি মানুষ, সিলটি কথা মানে কইতে ভাল লাগে। আপনারা কে কে মানে সিলটি বুঝো, একটু কমেন্ট করবেন। বিশাল আরবিদ আরব, क्या भाई साहब, বিশাল ভাই কেমন আছো? কোনখান থাকি, বাংলাদেশ থাকি না আমরার এই আসাম থাকি না কলকাতা থাকি দেখতেছো, জানাইবেন। আর গেম কে কোন ভাই কি গেম খেললে পছন্দ করো, এটা গেম সেম। বিশাল ভাই, thank you, thank you, thank you so much. অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে কমেন্ট বক্স একটু খোলা আছে। জিও, ও, thank you so much. আচ্ছা, বিশাল নামটা কীরকম কীরকম লাগে আমরা মুসলমানদের। কোনো কথা নাই, এটা আপনাদের মানে মোবাইলে নামটা আসছে, মোবাইলের নামটা রাখছেন, অসুবিধা নাই। দেখি আমি ছোটোখাটো ইয়ে মানে একটা ফেসবুক ইউটিউব চ্যানেল চালাইতেছি। এটা মানে অল্প লাইভের বিষয়ে কিছু কম জানি, তথাপি আমি চেষ্টা করবো আপনাদের একজন একজনকে উঠাইবার জন্য। ধরো আপনারা জয়েন করতে পারবেন, ধরো হাফ ক্লিপ, আপনাদের হাফ ক্লিপ, আমার হাফ ক্লিপ, এই মতো কথা বলতে থাকবো। হ্যাঁ, আপনারা জয়েন দিবেন। ওই তো এটা মানে অল্প দেখতে লাগবো কীরকম কি হয় কি না। না, এ তো ভাই এস কি কথা কইছেন এটা বুঝলাম না। না অথবা এস। 8 মিনিট ম্যাক্সিমাম আমি লাইভে থাকবো আপনার 20 থেকে 25 মিনিট। একটু একটু গাইড এরিয়া আছে, ইউটিউব চ্যানেলটা অরিজিনাল কন্টেন্ট বিচারতাছে। অরিজিনাল অ্যাকচুয়ালি আমার সবগুলাই মানে ভিডিও। ফার্স্ট প্রথমে আমি একটু নাটক বানাইছিলাম, একটু সময়ের কারণে আমি সময় দিতে পারি না চ্যানেলটাকে। পরবর্তী দেখবো একটু সময় নিয়ে। আর এগুলা শর্ট ক্লিপ পাইবেন আপনারা, আমি কাজ করা স্টার্ট করে দিব শর্ট ভিডিওতে। Bangla অথবা আমাদের ঘরোয়া ভাষা এটা সিলটি কথা, এটাতে আমি শর্ট ভিডিওর কাজ করব। বিশাল ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, বহুতটা কমেন্ট করছেন। টি টি একটু লম্বা কমেন্ট করো, যেই মতো বুঝতে পারি।
আরে বিশাল ভাই, আপনার ঘর কোথায় একটু কমেন্টে জানাবেন। একটু ইয়েস, নো, টি টি, টনটা, এগুলা মানে ল্যাঙ্গুয়েজ বুঝতে অনেক কষ্ট হচ্ছে। আর কয়েকদিন আগে ছিল আমাদের এখানে অনলাইন গেম, এগুলো আমাদের কম বয়সী ছেলেরা বিলকুল পড়বেন না। আরে কইয়া মাতি লাভ নাই, একটা ভিডিও ক্লিপ দেখা যায় না এই সোশ্যাল মিডিয়ার মানে জুয়ার মানে অ্যাডভার্টাইজ, এগুলা দেখতে দেখতে মানে অটোমেটিক একটা ইয়ে হয়ে যায়। যখন 100-150 দিল ফ্রি, তখন তুমি খেলতে খেলতে দেখবা পাইয়া গেছো, পাইয়া গেছো, পাইয়া গেছো, পাইতে থাকবা। পরে তো এটা যখন শেষ হইব তখন একটা রিচার্জ মারবা ছোটোখাটো। একটা গল্প শুনো, একটা ছোটোখাটো রিচার্জ করলা, পরে ছোটোখাটো রিচার্জ কাজ করলো না, এটা গেল, লাগলো নেশা, অল্প বড় দিয়া করলা, একটু অ্যামাউন্ট বানাইলা, কইলা হ্যাঁ পাইছি রে, দুই চার পাঁচ গেম পাইলিছি। মেইন কথা হইল উডডেল, উডডেল তো এগুলার আতো, যেটা এটা কোম্পানি চালার, এটা উডডেল তো তারার আতো। হ্যাঁ, উডডেল। মজির কমেন্ট আসছে, বিশাল ভাই, thank you, thank you. আমাদের মানে গ্রামে এই মতো এই সোশ্যাল সাইটের জুয়া চলছে, মানে অনেক খেলাইছে, তখন অনেক ইয়ে করে দিছে, অনেক পয়সা হারিছে। পরে কোনো সময় পাইলিল অল্প, এটা উডডেল দেয় না, ইয়ে দেয় না, সার্ভারে তারা ফ্রড হলে উডডেল কেমনে দিব, যিমানে তা হোক। আরে দাদা, বিশাল দাদা, একটু ভালো মতো কমেন্ট করো। 6767, এটা আবার কি?
অনলাইন ফ্রডও পড়বেন না আর ইয়ে করবেন না, মানে কোনো সোশ্যাল মিডিয়া আজকাল অল্প স্বল্প এক দুইটা গেমে ব্যান করছে, তথাপি যদি কোনো ক্যারাম বোর্ড, লুডো এগুলা খেলবেন। আর খাস করে পয়সার কোনো দান লাগাইবেন না। এটা একটু আমিও মানে পড়ছিলাম, পড়ার সাথে সাথে আমি এটা ছাড়িয়া দিছি। ফার্স্ট টাইম খেলতাম পাবজি, পাবজি অনেক টাইম পাস করছে। এগুলা খাট্টা কুট্টা আল্লাহ দিলে আমার তো সংসার পাতি হয়ে গেছে। আর আপনাদের কম বয়স থাকলে এটা আমার কথাটা শুনবেন। অনেক অনেক কমেন্ট আইতেছে, বিশাল দার আপনার ঘর কোনখানে জানাইবেন। ইউটিউব প্ল্যাটফর্মটা অনেক মজার প্ল্যাটফর্ম, মানে এই যে ফেসবুকে ভিডিও সিডিও ছাড়লে, এইগুলা ছাড়লে ধরো শেয়ার টিয়ার এইগুলা মানে মারতে লাগে। মানে ইউটিউবে এই মতো নাই, এটা ভিডিও দমদার থাকলে আপনে আপ ইউটিউবে মানে সার্ভারে ভাইরাল বানায় দেয়। এর মতো আমি মানে ফেসবুকে অনেক কাজ করছি, অনেক প্রায় লাখ ফলোয়ার পেজ আছে, আখের আর্নিংটা এত মানে সুবিধা নাই, এর কারণে মানে আমি ইউটিউবে কাজ করা শুরু করছি। আর আপনারা যদি মন থাকে ইউটিউবে কাজ করো, একজন আরেকজনের সাপোর্ট করো। আল্লাহু আকবার। একটা ইমোজিতে আসছে হাঁস, ব্রয়লার মুরগি, ছাগলি এইগুলা। আরও এক সিস্টেমের একটা লাইভ করব, দুইজন যে মতো জয়েন্ট হওয়া যায় দেখব। हम भी बेबस नहीं। और मेरे इंडियन भाइयों के लिए मैं एक सलाह देना चाहता हूँ, आप भी सोशल साइट पर काम कर रहे हो, है कि नहीं? अगर सोशल साइट पर काम कर रहे हो भाई, ठीक ठाक से काम करो। और कोई नई भाई दिख रहे हो तो <clears throat> कुछ हाई हेलो कर दो कमेंट बॉक्स पर।
और दिल्ली, कलकत्ता, मद्रास, चेन्नई, कहाँ कहाँ से देख रहे हो, ज़रा कमेंट में जाना बोल दो। जाते जाते यार गरीब को एक लाइक मार के जाओ। मेरा फोटो अंधेरा अंधेरा जा रहा है या थोड़ा उजाला जा रहा है, कमेंट बॉक्स पे जना दो। 5-3 मिनट का वीडियो बन नहीं पाता है भाई साहब, इतना <clears throat> शूटिंग करने के बाद। और ये लाइव पे घुसो तो बहुत टाइम चला जाता है, पता ही नहीं चलता है आप लोगों। हाँ, कुछ नहीं भाई के सामने वीडियो जा रहा है तो कुछ कमेंट पे कर दो यार, हाय हेलो छोटा सा, कुछ नहीं फर्क पड़ेगा। और कहाँ से देख रहे हो ये भी बता दो। और इंस्टाग्राम चलाते हो कि नहीं बोल दो, हम फॉलो मार देंगे आपको। मेरा इंस्टाग्राम पर इतना इंटरेस्ट नहीं है, ये गरीब का साइट यूट्यूब या फेसबुक वही प्लेटफॉर्म ठीक है। एक मेरे प्यारा विशाल भाई बहुत कमेंट करके चला गया और कुछ एक दो कमेंट नहीं आ रहा है। हाय हेलो, कौन भाई कहाँ से देख रहे हो, थोड़ा सा नाम बता के जाओ। मेरा फोटो लाइव हो रहा है कि नहीं हो रहा है, वो भी अंधेरा अंधेरा जा रहा है ना उजाला उजाला जा रहा है, थोड़ा सा बोल दो यार। यार लाइन पर कोई नहीं है क्या भाई? मेरा फोटो अंधेरा जा रहा है या उजाला जा रहा है, कोई बोल दो ना, यस या नो लिख दो यार। पंजाब, हरियाणा, मद्रास, गुजरात, तमिलनाडु, केरल, कौन कहाँ पे रहते हो? आसाम का भाई बोल दो। চ্যানেলে ভিডিওগুলো বাংলাদেশ যাচ্ছে না ইন্ডিয়া যাচ্ছে? কেমন আছেন দাদা? ভালো ভালো।
हाय हेलो दोस्तों, कैसे हो आप लोग? कहाँ पे रहते हो? बिहार या हरियाणा या पंजाब या महाराष्ट्र, गुजरात या कन्नड़ा या केरला, बेंगलुरु? यार, हम लोग का देश में कितना स्टेट है, उतना नाम में नहीं आता है। एक बार गया था मैं महाराष्ट्र, देख के आया भाई, ऊंची ऊंची बिल्डिंग है। मेरा गांव पे तो उतना ऊंची ऊंची इमारत नहीं है। 19 मिनट हो गया, अभी 20-22 मिनट हो जाएगा लाइव भाई, कोई बात नहीं है। मम्मी को बोलो खाना पकाने के लिए।
বাইরে দেখা যায়।
দেখা যায়।
मेरे पीछे मम्मी आ गया, बोल रहा है, मुझे दिखाई दे रहा है क्या भाई? कोई नहीं, वो मेरा मम्मी है, जो हुआ सो हुआ, थोड़ा बहुत देख लेने से कुछ फर्क नहीं पड़ेगा। मैं और एक सिस्टम लाइव पे आऊँगा यार, आप भी ज्वाइन कर सकते हो, मैं भी आपके साथ face to face video call के तरह बात कर सकते हैं। वैसा एक सिस्टम पे लाइव पे आऊँगा। अभी उतना काम यूट्यूब के बारे में तो जाना नहीं है, सीख लूँगा आहिस्ता आहिस्ता से। क्या बोलते हैं पब्लिक? सवेरे सवेरे कौन चाय पीता है और कौन नहीं भाई, कमेंट पे जनाओ। और आज के लिए खास तौर पे एक बाइक का विनर हो गया। एंड लाइव। हाँ, कैसे हो दोस्त लोग? मेरा छवि जा रहा है क्या आप लोगों के सामने? वो भी अंधेरा या उजाला, थोड़ा सा कमेंट बॉक्स पे यस या तो नो बोल दो। और इंस्टाग्राम में छोरिया का वीडियो देखते हो क्या? सिर्फ रील और रील। कुछ जाना पहचाना चीज़ देखो यार, ऐसे ऐसे कुछ सा सीख लो या सोशल मीडिया पर काम पे आ जाओ।
यार, बोर आ जाता है अपने आप से यूट्यूब पर बात करते करते। ऐसे फेसबुक होने से तो एक दो बंदा ज्वाइन होके बात कर सकते, अच्छा लगता है। भाषा हम लोग का आसाम का बंदे का आसामीज, Bangla और कितने भाषा है भाई साहब, 20-25 भाषा है आसाम में। लेकिन ज़्यादा तो अगर दूसरे स्टेट पर जाओ तो हिंदी ज़्यादा बात बोलते हैं। मेरा एक पेज भी था, इसमें बहुत मैंने काम किया, मेहनत किया, लगभग 97K, 98K ऐसा फॉलोअर हो गया, लेकिन अर्निंग ज़्यादा नहीं होता है। इसीलिए मैंने यूट्यूब पर काम स्टार्ट कर दिया। <clears throat> और इंटरटेनमेंट माने शॉर्ट क्लिप पर एंटरटेनमेंट वीडियो आएंगे 2-4 दिन बाद में मेरा चैनल पर, मतलब बंगाली भाषा पर, बंगाली हम लोग का मादुई भाषा पर शॉर्ट वीडियो बनाएंगे। वो भी एक टीम हम लोग रेडी हो रहा है। आपका प्यार और सपोर्ट से थोड़ा बहुत सब्सक्राइबर बन गया। अभी <clears throat> फिलहाल वॉच टाइम कंप्लीट नहीं हुआ, वॉच टाइम होने के बाद देखेंगे कौन सा लॉन्ग वीडियो में या शॉर्ट वीडियो में काम करूँ। लेकिन मतलब हार्ड है यार, ये वॉच टाइम कंप्लीट करना बहुत ज़्यादा हार्ड है। अच्छा, ठीक है, आज के लिए अल्लाह हाफिज़।